গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হঠাৎ করে লোকেশনটা চেঞ্জ করলাম, কারণ ঠান্ডা আছে। আমার আমার ঘরেই আমি বসেছি। অন্যদিন একদিন ভিডিও করছি, গরম পড়েছে মেয়ের ঘরে বসে। তা যাই হোক, আজকে আমি কিছু কথা তোমাদের কাছে শেয়ার করব। কথাগুলো হচ্ছে যে আজকে বাচ্চার মা হঠাৎ করে মন খারাপ হয়েছে এবং তার শরীরটাও খারাপ দেখে মনে হচ্ছে যে চারিদিক দিয়ে মানে এই যে মানসিক যে যন্ত্রণা সে নিতে পারছে না। তাই এই মানসিক যন্ত্রণা কেন এলো হঠাৎ তার জীবনে? এই হঠাৎ করে মানসিক যন্ত্রণা কেন এলো আমরা একটু ভেবে দেখি না, যে চারিদিক দিয়ে এই যে মানসিক চাপ ও কেন নিতে পারছে না। ও বলছে ও কাউকে জবাব দেবে না, ও নিজের ইচ্ছায় চলবে। কোন দিন ও অপরের ইচ্ছায় চলেছে? ও কোনোদিনই অপরের ইচ্ছায় চলেনি, ও নিজের ইচ্ছায় চলেছে, সে শ্বশুর বাড়ি হোক বাপের বাড়ি হোক। এখন শ্বশুর বাড়িতে পাঁচ বছর কাটিয়ে এসেছে, সেখানে হয়তো পর্যাপ্ত পরিমাণে অর্থ পায়নি হাতে, কারণ সন্দীপ বুঝে গেছিল যে এ হচ্ছে একদম সেই মানে একদিনে খাওয়া পাবলিক, যদি হাতে টাকা পায় সে পুরো গোটা বাজারটাই হয়তো বাড়িতে ধরে নিয়ে আসবে। এরকম কিছু কিছু মহিলা আছে প্রথম দিকে যারা পুরুষরা এদের দিয়ে বিশ্বাস করে হয়তো এই সিদ্ধান্তে তারা অবতীর্ণ হয়েছে যে এই মহিলা কোনোদিন নিজের হাতে সংসার চালাতে পারবে না, সেই হয়তো তার কাছে হয়তো এমনভাবে নগদ অর্থ থাকতো না যেটা দিয়ে সে ইচ্ছা মতো স্বাধীন মতো বাজার করে। কারণ আগে আমরা শুনেছিলাম যে অত্যাচারিত কাহিনীর মধ্যে একটাই ছিল, তার হাতে নাকি একটা পয়সা দেয়া হতো না যে সে একটা আইসক্রিম খায়, দশ টাকার একটা কানের দুল নাকি সে ইচ্ছা মতো কিনতে পারতো না, এটাই নাকি শুনেছিলাম। কিন্তু আমরা নিজে গিয়ে দেখেছি যে বাজারে গিয়ে সে নিজে কানের দুল কিনেছে, মেলায় গিয়ে, এরকম অনেক কাহিনী তাদের ব্লগের মধ্যে আছে। তা এখন যখন সে নিজে ইনকাম করছে, সেই ইনকামের পর সে টাকা কিভাবে সঞ্চয় করছে? বলছে আমি সঞ্চয় করছি, কারণ সঞ্চয়ের মাত্রা তো আমরা দেখতে পাচ্ছি না। সঞ্চয় করতে গেলে কি হবে? ইনকাম করতে হবে। ইনকাম করতে গেলে কি হবে? পরিশ্রম করতে হবে। পরিশ্রম করতে গেলে কি হবে? ডেলি ব্লগটা সুন্দর করে সাজিয়ে গুজিয়ে প্রেজেন্ট করতে হবে। সেখানে ল্যাদ খাচ্ছে, সেখানে তার ইচ্ছে নেই, মন খারাপ, ব্লগ করতে পারছে না, দুদিন মিলে দশ মিনিটের ব্লগ করছে। তাই তাকে যারা ভালোবাসে তারা বলছে গুছিয়ে ব্লগ করো, ল্যাদ খেও না, পরিশ্রমী হও, এটা বলাতে সে রেগে যাচ্ছে। তাহলে এখন কেন বলা হচ্ছে তাকে যে গুছিয়ে ব্লগ করো, আলসেমি করো না, তোমার টাকার দরকার, টাকা ইনকাম করতে হবে। এ কথা তো শ্বশুরবাড়িতে তার হাজবেন্ডও বলতো, আর সে তখন হয়ে গেছিল অর্থ পিচাসী।
সন্দীপ কি রোজ বলতো, শরীর খারাপ হলে বলতো যে তুমি ব্লগ করো না? কারণ তাদের একটাই ইনকামের রাস্তা ছিল, সে হচ্ছে ডেলি ব্লগ। সেই ডেলি ব্লগটা যদি সে না করতো ঠিক মতো, তাহলে তাদের ইনকামের রাস্তা আসবে কোথা দিয়ে? সেই ডেলি ব্লগটা ব্লগে সে শুধু ব্লগিং করে রাখতো, বাদবাকি কাজটা সন্দীপ করতো, এটা আমরা বুঝতে পারি। কারণ সন্দীপ এখন দুটো চ্যানেল মেনটেন করতে গেলে হয়তো একটু কষ্ট হয়, তার অরিজিনাল যে ব্লগ চ্যানেলটা সে কিন্তু মেনটেন করে যাচ্ছে, নিয়মিত সেখানে ব্লগিং করছে এবং গোটা দিনের একটা প্রায় আট থেকে দশ ঘন্টা মিলে একটা শ্যুট করে সে ব্লগিং করছে। অথচ অপরদিকে দেখো, তাকে সন্দীপ যদি বলতো কাজটা কাজের মতো করো, সেটা হয়ে যেত অত্যাচার, সেটা হয়ে যেত টর্চার, সেটা হয়ে যেত বউকে বেচে খায়, বউকে বেচে খায়। যাকে দিয়ে ইনকাম করেছে তাকে যত্ন করেনি, তাকে ভালোবাসেনি, তাকে স্বাধীনতা দেয়নি, তাকে একটা দশ টাকার নোটও কোনোদিন দিত না। আজকে কেন বলা হচ্ছে যে তাকে ব্লগিং করতে বলা বলতাম তার ভালোর জন্যে? তো সন্দীপও তো ভেবেছিল এই ব্লগটা আমরা দুজনে মিলে এই চ্যানেলটা চালিয়ে আমরা আমাদের ছেলেকে মানুষ করব। মনে হয় তখন মনে ছিল না, তাই না, যে কথাগুলো আমার স্বামী যেটা বলছে অরিজিনাল কথা, ভালোবেসেই ব্লগ করতো, কোনো রকম মানে চাপ তাকে দেয়া হতো না, ব্লগগুলো দেখেই মনে হয়। এখন তো ব্লগ করছে, এখন তো মনের কষ্টটা মুখে ফুটে উঠছে, কই লুকাতে তো পারছে না। বাপের বাড়িতে বসে যখন ব্লগ করছে মনের অশান্তি ব্লগে ফুটে উঠছে, ব্লগ করতে পারছে না। তাহলে শ্বশুর বাড়ির মনের অশান্তি কি করে সে হাসি মুখে ঢেকে রাখতো? বোঝার বিষয় আছে না, বোঝার বিষয় তো আছে না। আজকে বাবার বাড়িতেও সে অত্যাচারিত, শ্বশুর বাড়িতেও অত্যাচারিত ছিল, তাহলে কি দরকার ছিল সেই অত্যাচারিত বাড়ি থেকে চলে এসে বাবার বাড়িতে বসে বসে বাবার বাড়ির টর্চার হওয়া? আজকে নিজের সন্তানকে যদি আমি না বুঝি কেমন মা হলাম, নিজের সন্তানের কোনটা ভালো সেটা যদি আমি না করি কেমন মা হলাম? ভুল একবার হয়, ভুল কি বারবার করতে দেয়া যায়? আজকে মেয়েটাকে ছোটবেলায় বিয়ে দিয়ে হয়তো তার মা বাবা ভুল করেছিল, কিন্তু আমি বলবো একদম ঠিক করেছিল। কারণ ওই সময় যদি ওকে বিয়ে দিয়েছিল, তারা হয়তো কোনো এমন কিছু দেখেছিল যে এই মেয়ে থাকলে হয়তো ভয়ঙ্কর বিপদ ঘটাবে, তাই নিজেদের ঘাড়ের পাপ অন্যের ঘাড়ে গছিয়ে দিয়েছে। অথচ দেখো সেই অঘটন সেই শ্বশুর বাড়িতে বসেই ঘটালো, যেটা বাপের বাড়িতে বসে ঘটতো এবং ঘটেছিল একবার, সেটা কিন্তু সেই শ্বশুর বাড়িতে এসেও ঘটলো। তখন কি বলল, ওই বাড়িতে ফিরে যাওয়া হবে না, কারণ ওরা অত্যাচারিত, ওরা টর্চার করে, খাওয়ায় কষ্ট দেয়, ওরা পড়ায় কষ্ট দেয়, ওরা মেন্টালি টর্চার করে, ওরা ফিজিক্যালি টর্চার করে, স্বাধীনতা দেওয়া হয় না। মা গো মা, এর থেকে আর কি স্বাধীনতা দেবে? অনেক তো শুনেছি, কারণ শোনা কথা বলি না, ভিডিওতে যেটা দেখি পাঁচ বছর ধরে তারা ভিডিওতে যেটা দেখিয়েছে সেটা নিয়েই আলোচনা করি। আজকে নিজের পায়ে দাঁড়াতে হয়। সবাই ওকে বলেছিল যে তুমি শ্বশুর বাড়ি যেও না, নিজের পায়ে দাঁড়াও। নিজের পায়ে দাঁড়াতে গেলে কিছু করতে হবে, কিছু শিখতে হবে। পড়াশোনাটা কন্টিনিউ করা এই এই সিচুয়েশনে এসে সম্ভব নয়, কারণ তাকে ইনকামটা করতে হবে। নিজের পায়ে দাঁড়াতে গেলেও টাকা লাগে। যা হোক, ব্লগিং করে টাকা পয়সা কিছু কামালো, controversy মানে controversy র ছুড়ে দিয়ে দিয়ে, টাইটেল থাম্বনেল দিয়ে দিয়ে বেশ টাকা কামিয়ে নিয়েছে। আর পরকীয়া যেখানে চর্চা হচ্ছে সেখানে তো ভিউ হবেই। আর নিজের সংসারে থেকে স্বামীকে ছেড়ে একটা অন্য পুরুষের সঙ্গে বাপের বাড়ি বসে ফষ্টি নষ্টি করলে, তার সঙ্গে ঘুরতে গেলে, ভ্যালেন্টাইন ডে বানালে, মানে পালন করলে, ব্লগিংয়ে তো একটু ভিউ হবেই না। টাকা পয়সা জমিয়ে কি দেখালো, গাড়ি কিনবে। দাদা যখন গাড়ি কেনে, ওর অস্থির মস্তিষ্ক কি আমি আজকে একটু প্রমাণ দেব। ও যে কি অস্থির, কোনো সিদ্ধান্তে ঠিক থাকতে পারে না। ওর দুটো জিনিস সব থেকে ভালো পারে, যেটা হচ্ছে খাওয়া আর একটা হচ্ছে শোয়া। তা ওর হাঁটতে কষ্ট হয়, হাঁটে কেমন দেখেছো, ঢেকে ফেলে ফেলে। এই বয়স, মাত্র চব্বিশ বছর বয়স, সে মোটা হোক তবুও তার হাঁটতে কষ্ট হয়। এই বয়সে এসে আমারও তো শরীর অনেকটাই ভারী, কিন্তু হাঁটায় আমার তো কোনো ক্লান্তি নেই, ক্লান্তি নেই, হাঁটা নিষেধ আমার। বেশি দশ মিনিটের বেশি দাঁড়ানো, দশ মিনিটের বেশি হাঁটা, দশ মিনিটের বেশি মানে বসাটায় কোনো অসুবিধা নেই, ঠ্যাং ছড়িয়ে বসতে পারি। কারণ বয়স হলে আর্থারাইটিসের প্রবলেম হয়, হাঁটুতে একটু প্রবলেম হয়। এই হাঁটু নিয়েই তো পাহাড়ে চলে যাচ্ছি। মনের জোর, এনার্জি, এনার্জি, মনের জোর থাকলে অনেক কিছুকে কবজা করা যায়। আজকে হাঁটতে গেলে কষ্ট হয়, কারণ কি? কারণ কি প্রায় পাঁচ বছরের মধ্যে চার বছর গাড়ি ছাড়া চলেনি, চার চাকা, দু চাকা, কোনোদিন তো টোটো ধরতে হয়নি না। ওই জন্য হাঁটতে গেলে বড্ড কষ্ট হয়। ওই জন্য প্রথমেই টেক্কা দিতে চেয়েছিল, হাজবেন্ডের বাড়ি চার চাকা আছে, আমি একটা গাড়ি কিনবো। আমার দাদা ড্রাইভার, সেখান থেকে আবার পয়সাও হলো, আবার গাড়িটাও থাকলো, ঘুরতে পারবো, ফ্যামিলি নিয়ে ঘুরতে হবে, এরকম একটা বড় গাড়ি কিনবো। কিনেছিল কি, একটা গাড়ি থাম্বেলে দেখিয়ে দিয়ে পরে পর জানলাম ওটা নাকি ওদের পাড়ায় কারা বেড়াতে এসছে তাদের গাড়ি। সেখানে ভেবেছিল হয়তো বিশ্বাস করে না কাউকে, স্বামীকে তো কোনোদিন করেনি, বাপের বাড়ির লোককেও না। সেখানে হয়তো ভেবেছিল দাদা গাড়ি চালিয়ে তাকে টাকা দেবে না, হয়তো কিস্তি ভরতে পারবে না গাড়ির, যাক গাড়িটা চলে গেল। তারপরে বলেছিল ঠাকুমা বাড়িতে এসছে, ঠাম্মি বাড়িতে এসছে, এবার আমি বিজনেস করবো, অনলাইন বিজনেস কাপড়ের। বেশ কিছু কাপড় চোপড় কিনলো, কিন্তু কি হলো, টাই টাই ফুস, সেই শেষ পর্যন্ত কাপড়ের কোনো বিজনেস হলো না। যে জামা কাপড়গুলো কেনা হলো সেগুলো নিজেরা পরে পরে শেষ করছে। তারপরে কি বললো, জমি কিনবে, জমিটা দেখাতে গেল। কই জমি নিয়ে আর কিছু বললো না, জমি নিয়ে আর কিছু বললো না, কারণ ও কিনবেই না, ও কিনবেই না, ওর তো বাড়ি সব ঠিক করা আছে।
সবই ঠিক করা আছে। যারা এই যে বলছে যে বাচ্চার জন্য মা বাবা এক হয়ে যাও, আমরা তো কোথাও দেখিনি বাচ্চার মা বাড়ি ফিরতে চাইছে। বাচ্চার মা বাড়ি ফিরতে চাইছে, বাচ্চার মা যদি সত্যি সত্যি বাড়ি ফিরতে চাইতো তাহলে তাহলে একবার হয়তো রিকোয়েস্ট আমরাও করতাম সন্দীপকে, কেউ না করুক আমি করতাম। বাচ্চার মা যদি ফিরতে না চায় তাহলে সেখানে অন্যেরা গলা ভেঙে তো কোনো লাভ নেই। বাচ্চার স্বার্থ মা যদি না দেখে, অন্য পাড়াপড়শির বলে না যার বিয়ে তার ঘুম নেই, পাড়াপড়শির যা মানে যার বিয়ে তার হুঁশ নেই, পাড়াপড়শির ঘুম নেই। তা বাচ্চার মা বাড়ি ফিরবে না, গ্যারান্টি দিয়ে বলছে এটা বাড়ি ফিরবে না, কারণ সে ফোকলাকে কিন্তু ছাড়েনি, ফোকলার সঙ্গে সম্পর্ক তার অটুট আছে। সে শুধু সে শুধু নিজের ডিভোর্সটা আর ওই যে ছেলে আনবে এই চাওয়ার জন্য ও ছেলের কথা বলেছিল, ফোকলাকে দূরে সরিয়ে দিয়েছিল। ও ছেলে অ্যাকচুয়ালি আনতে চায়নি, ছেলে যদি আনতে চাইতো ও হাইকোর্টে গিয়ে পুলিশের বিরুদ্ধে কেস না করে ও নিজের ছেলের কাস্টডি দাবি করতো। ও তো কাস্টডি কোথাও দাবি করেনি, তাহলে ছেলে পাবে কি করে? শুধু বলেছে ওয়েট অ্যান্ড ওয়াচ, একটাই কারণ, একটাই কারণ সন্দীপকে ভয় দেখানো, যে ছেলে আমার কাছে আসবে এই কথা যদি শোনে সন্দীপ ভেঙে চুরে চুরমার হয়ে যাবে। কিন্তু সন্দীপ যে এতদিনই কত শক্ত হয়ে গেছে সেটা ওই আমাদের বাচ্চার মা বুঝতে পারেনি। সন্দীপ বুঝে গেছিল যে ওর আসল ওর আসল চাহিদা কি, ও আসল চাহিদা যে কোনো প্রকারের ডিভোর্স নেবে। তা ডিভোর্স তো মিউচুয়াল ডিভোর্স করলেই হয়, সন্দীপের ওপর থেকে যেসব এলিগেশন দেওয়া হয়েছে সেগুলো তুলে নিক, সন্দীপ ডিভোর্স দিয়ে দেবে। অ্যাকচুয়ালি ও ডিভোর্স নিয়ে ও ফোকলার সঙ্গেই সংসার করবে, না ফোকলা ওকে ছাড়বে না ওকে ফোকলা ছাড়বে। তাতে ওর পাশ থেকে ওর ভালোবাসার মানুষগুলো ছিটে ছুটকে বেরিয়ে যাক, তাতে কোনো ওর আপত্তি নেই, আপত্তি নেই। আজকে কি বলবো, নিজের স্বার্থের জন্য সে ফোকলাকেও দোষী করেছিল। কারণ পাঁচ বছর যে শ্বশুরবাড়ি ও থেকেছিল সেই শ্বশুরবাড়ির লোকজন যদি ওর আপন না হয় তাহলে কে ওর কাছে আপন? ও সব থেকে নিজেকে ভালোবাসে। ও যেভাবে খাওয়া দাওয়া করে, ওর কোথাও দেখে মনে হয় যে ও ছেলের জন্য কষ্ট পাচ্ছে। ছেলের জন্য কোনোদিনও কাঁদেনি, কারণ আমরা শুনতে পেয়েছি গলা ফাটিয়ে চিৎকার করার কথা শোনানো হয়েছে, দেখি তো নি, কেউ বিশ্বাস করেনি, করবেও না। কারণ ওর যদি সন্তানের প্রতি দুঃখ থাকতো বাড়ি থেকে বেরোনোর আগেই কিন্তু সন্তান নিয়েই বেরোতো। কি আছে ওর গুণটা, কি আছে ওর মধ্যে? কোনো গুণ আছে? কোনো রান্না বান্না ভালো করে করতে পারে না, ব্লগিংটা ঠিক মতো করতে পারছে না, ব্লগিংটাও ঠিক মতো করতে পারছে না। শ্বশুর বাড়িতে রান্না করতো, শাশুড়ি সমস্ত কিছু গুছিয়ে দিত, ভিডিওর জন্যে হয়তো দুই একদিন রান্না করতো, শাশুড়ি রান্না বান্না করতো, আবার নাতিকেও ঠিক মতো যত্ন আত্তি করে বড় করে তুলেছে, যার জন্যই তো মায়ের জন্য ওই বাচ্চার কষ্ট হচ্ছে না।
আরে মায়ের যদি কষ্ট না হয় তাহলে বাচ্চার কি করে কষ্ট হয়? দুদিকেই নারীর টান সমান থাকা লাগে না। আজকে মা কাঁদবে, বাচ্চা মনে মনে অনুভব করবে, তারও মনে হবে আমার যেন কিছু একটা হারিয়ে গেছে। কিষাণুকে দেখলে মনে হয়, বরঞ্চ কিষাণুর বাবা দাদু যদি বাইরে যায় সে কিন্তু অবাক হয়ে এদিকে ওদিকে তাকিয়ে থাকে, কিংবা বাবা বাড়িতে এলে কিংবা যাওয়ার সময় অবাক হয়ে বাবার দিকে তাকায়। সে হয়তো ভাবে যে বাবা যদি চলে যায় আমার তাহলে কি হবে, দাদু যদি চলে যায় আমার কি হবে। আজকে ছাদের ওপরে নাতিকে নিয়ে ঘুড়ি উড়াচ্ছে, ঘুড়ি উড়াচ্ছে, এটাই তো বাচ্চারা চায়। তার শৈশবটাকে এনজয় করবে, তার জন্য বাড়ির গার্জিয়ানরা সাপোর্ট করবে, সেটা কিন্তু মা বাবা সবসময় পারে না। তার জন্য ঠাকুমা দাদু লাগে, ঠাকুমা দাদু লাগে। আমরা দেখি না যে অ্যাড দিচ্ছে নাতিপুতি গাড়ি চালা ঘুড়ি উড়াচ্ছে আর দিদা এসে ঘুড়ি উড়াবে, কিন্তু বলছে দিদা আমরা তো লাল টিম, তুমি কি করে? সঙ্গে সঙ্গে দিদা লাল শাড়ি পরে এসে ঠাম্মি নাতিপুতির সঙ্গে ঘুড়ি উড়ালো। এখানে সন্দীপের মা সময় পায় না, দাদু নাতিকে নিয়ে ঘুড়ি উড়ালো। এবং সেই ঘুড়ি যখন গাছে আটকে গেল, সন্দীপ বলছে চেষ্টা করো না, পারবে না, অনেক উঁচুতে। তবু দাদু চেষ্টা করে দেখলো ঘুড়িটা যদি আটকানো ঘুড়িটা যদি আবার পাওয়া যায়। সন্দীপ বলছে একটা কিনে আনো, কিনে আনার আটকানো ঘুড়িকে ছাড়ানো আনন্দই আলাদা। এইভাবে এই প্রাকৃতিক এবং সামাজিক পরিবেশের মধ্যেই সন্তান কিন্তু বড় হয়ে ওঠে। ওই সন্তান গিয়ে দেখবে যে কোনো গান হলে ড্যান্স করছে বাড়ির সবাই, সবাই রাত নেই দিন নেই রিলস করছে, সবাই যখন তখন লুডো খেলছে, মা যখন তখন বেরিয়ে যাচ্ছে আইসক্রিমওয়ালাকে ডেকে এক গাদা আইসক্রিম নিচ্ছে। এইভাবে ছেলে মানুষ হয় না। সন্তান মানুষ করতে গেলে না অনেক স্যাক্রিফাইস মায়েদের করতে হয়, মায়েদের করতে হয়। আজকে যখন আমরা গ্রামের বাড়িতে আমরা দেখি একটা বাচ্চা কি সুন্দর ছুটোছুটি করে খেলাধুলা করে বেড়াচ্ছে, শহরের বাচ্চারা কিন্তু এই খেলার মাঠ পায় না, যার জন্যে তারা মোবাইল নির্ভর বেশি হয়ে যায়, খেলতে পারে না। কৃষাণু মোবাইল দেখে খাওয়ার সময়, যদিও অন্য সময় কার্টুন দেখে, কিন্তু ও ম্যাক্সিমাম বিকেল টাইমটা প্রচুর খেলাধুলা করে, উঠোনে খেলে, ছাদে খেলে। ও কিন্তু প্রচণ্ড পরিশ্রম করতে পারে, দৌড়াতে পারে। মাঠের মধ্যে নিয়ে গেলে ও দৌড়ায়, শুধু দৌড়ায়, ওকে কেউ ঠেকাতে পারে না। এই প্রাণবন্ত ও কি থাকতে পারতো মামা বাড়ি? আরে দূর, কেন বলছো তো মামা বাড়ি যাবেই না, ওর মা তোকে নেবেই না। আজকে তাকে সাপোর্ট করেছে যারা, সব থেকে বেশি যে সাপোর্ট করছে, এখন তার সঙ্গে তার কোনো গন্ডগোল মানে মিল নেই, মহব্বত নেই। সে আস্তে নিজেকে সরিয়ে নিয়েছে, পরের কাছে নিন্দা করেছে, পরের কাছে চর্চা করেছে। কারণ সে তাকে এটা নিয়ে দোষ দিলে চলবে না, কারণ সে তো এটাই, সে আপন লোক লোকের সাথে বেইমানি করেছে। এত এই controversy ক্রিয়েটার, তার যতটুকু যেখা যে সময়টা তার হয়ে সাপোর্ট করার দরকার ছিল সে সাপোর্টটা নিয়ে নিয়েছে, ব্যাস। তারপরে তবে একটা কথা, controversy ক্রিয়েটারদের কেউ ডাকে না, কেউ ডাকে না, বেশিরভাগই ডাকে না। তাদের এগিয়ে গিয়ে নিজেদের কন্টেন্টের জন্য আমরা কন্টেন্ট করি, ভিডিও করি। আজকে ভালোবাসা, ভালোবাসা কিসের? ভালোবাসা যদি থাকে তাহলে তার ভুলটা দেখলে বলার টেকনিক আলাদা থাকে, বলার টেকনিক আলাদা থাকে। আজকে সে ভালোবাসে যে কথাগুলো বলছে সেই কথাগুলো তার স্বামীও তাকে বলেছিল, তখন সে অত্যাচারিত হয়ে গেছিল, তখন সে ছিল অত্যাচারিত। আজকে সন্দীপ এত সুন্দর ব্লগ করছে, তার এত চাপ থাকা সত্ত্বেও সে ব্লগিংটা করছে, অথচ একটা সময় বলা হয়েছিল সে কোনো কাজ করে না, ঘরে বসে খায়, বউকে বেচে খেয়েছে, বউকে না বেচলে নাকি তার সংসার চলে না। আজকে যে কথাগুলো সন্দীপের উদ্দেশ্যে বলা হয়েছিল, এখন সেই কথাগুলো কি হয়ে গেল? এখন নিজের নিজের থেকে বলছে, এখন অন্য দিক দিয়ে সেই কথা আসছে। আজকে কি বলা হচ্ছে যে সে আলিস্যি, অলস, অলস তো প্রথম থেকেই, সেজে গুজে থাকা আর খাওয়া আর ঘুমানো ছাড়া তার কি কাজ ছিল? কি কাজ করতো শ্বশুর বাড়িতে? একদিন আমার চ্যানেলে আমি বলেছিলাম বেলা দশটায় ঘুম থেকে ওঠে, আমি বলিনি, একজন সাক্ষাৎকার দিয়েছিল ওই পাড়ারই একজন ভদ্রমহিলা, বাপরে বাপ, সেটা নিয়ে কত হইচই পড়ে গেছিল। হ্যাঁ, সে দশটায় ঘুম থেকে উঠতো এবং এখনও সে দশটা এগারোটায় ঘুম থেকে ওঠে। তো দশটা এগারোটায় ঘুম থেকে উঠে দেখতো কি ঘরে সব রান্না হয়ে গেছে শাশুড়ির। আর এখন দেখে ওই মার ঠাম্মির মুখ ঝামটা খায়, কারণ দশটায় ঘুম থেকে উঠলে কেউ নাকে বাপের বাড়িতে ওনার জন্য সবকিছু সাজিয়ে নিয়ে বসে থাকবে না। তা মেয়ে মাকে সোজাসুজি বলে দিল যে মা নাকি সংসার ভেঙেছে। আজকে শর্ট ফিল্মের মাধ্যমে বললেও বলে কিন্তু সত্যিটা ফেলেছে। তা একটু শুনে নাও কি বলেছে, চলো একটুখানি শোনাই তোমাদের, তাই না? একটুখানি দাঁড়াও, চলো।
আর হ্যাঁ, গ্যাস ফুরিয়ে গেছে, আজ উনুনেই রান্না করতে হবে। দাদাকে চাটা দিয়ে কয়লাটা ভেঙে দিই। আমি কয়লা ভাঙবো? আমি কয়লা ভাঙতে জানি না। সে কি, লোকে সংসার ভাঙতে জানো আর কয়লা ভাঙতে জানো না? কি এত?
দেখেছো, কয়লা ভাঙতে মেয়ে মেয়েকে বল, মাকে বলছে মেয়ে, বলছে আমি কয়লা ভাঙতে জানি না, বলছে লোকের সংসার ভাঙতে জানো, একদম ঠুকুস করে একখানা ঠুকে দিল। মা সংসার ভাঙতে চাইলেও মেয়ে যদি ঠিক থাকে সংসার ভাঙতে পারে না, পারে না সংসার ভাঙতে। আজকে তুমি কার সংসারে উঠেছো? বাবার বাড়ি তোমার অধিকার থাকলেও একদিন শুনে শুনেছিলাম না, আমরা বলেছিলাম ছেলেকে নিয়ে যাবে থাকার জায়গা কই, বলেছিল বাপের বাড়িতে নাকি মেয়েদের সমান অধিকার। অবশ্যই বাপের বাড়িতে মানুষের অধিকার আছে। তাহলে একজন রাগ করে বাপের বাড়িতে না গিয়ে বাড়ি খুঁজছিল কেন? বিয়ের পরে বাপের বাড়ি থাকা যায় না? হ্যাঁ থাকা যায়, যদি সৎভাবে এসে থাকে, তখন বাবা মা কিন্তু প্রশ্রয় দেয়। কারণ সংসারে টিকতে পারছে না, অশান্তি হচ্ছে, অত্যাচারিত হচ্ছে, ডিভোর্স দিয়ে মা বাবা সম্মানে বাবার বাড়িতে নিয়ে আসে। কিন্তু ফষ্টি নষ্টি করে বাপের বাড়িতে এলেও না মা বাবাও বেশি দিন রাখতে চায় না। আর সেই ফষ্টি নষ্টি করাতে কিন্তু মা সাপোর্ট করছে। বাড়িতেও একটা বউ এসেছে, বউটাও তো দেখবে এখন তো শুনছি আর মানে নতুন শ্বশুরবাড়ি যাচ্ছে না, এখন নাকি নতুন জামাই এসে শ্বশুরবাড়িতেই থাকছে। কারণ ওখানে নাকি লোকজন একদম কোনায় কানায় চিপায় চাপায় সব খবর চলে যাচ্ছে সিআইডি বাহিনীর কাছে। যে বউটা আছে বাড়িতে সেও তো শিখবে, দুদিন পরে সে যদি পরকীয়া করে তখন কি হবে, তখন কি হবে? ও চক্রবর্তী গিন্নি, বৌমা তো শিখবে ননদের কাছ থেকে পরকীয়া, সে তো বলবে তোমার মেয়ে পরকীয়া করছে আমিও করব, স্বাভাবিক তো, এটাই বলা স্বাভাবিক না? আজকে নিজের মেয়েকে যদি ঠিক করে শাসন করতো, শাসন করতো আজকে এই দিনটা মায়ের দেখতে হতো না, আর মেয়েকে এইভাবে ঘাড়ে চাপিয়ে নিয়ে খেতে হতো না। মেয়েরাও বাপের বাড়ি থাকে, মায়ের কষ্ট বোঝে, মায়ের হাতে নাতে করে করে। আর সিঙ্গেল মাদার হওয়ার ওর শখ, ও নিজের পায়ে দাঁড়িয়ে সন্তান মানুষ করবে, ঘন্টা করবে। বেলা এগারোটার সময় ঘুম থেকে উঠে সিঙ্গেল মাদার, বাচ্চাকে স্কুলে দেওয়া, বাচ্চাকে তৈরি করা, তাকে টিফিন করে দেওয়া, তার প্রাইভেট টিউটারের কাছে নিয়ে যাওয়া, তাকে পড়ানো, তার হোমওয়ার্ক করানো, স্কুলে যাওয়া, আবার ইউটিউব করা। প্রেম করবে কখন এইসব করলে? ও বাচ্চা নেবে, করবে কখন ফষ্টি নষ্টি? ও বাইকের পেছনে বসে রাত দশটায় কি করে ও বিয়ে বাড়ি নেমন্তন্ন খেতে যাবে? তখন তো বাচ্চাকে মাঝখানে বসানো যাবে না, না বলবে এই দেখো একখানা বউ আনছে সাথে বাচ্চা ফেরি, এই কথা তো শুনবে না না। আর ফোকলার বাড়ি থেকে নাকি বাচ্চাকে নিয়ে বিশাল অশান্তি। তারা পরের বাচ্চা নেবে কেন? তারা পরের বউ আনবে চুরি করে, পরের বাচ্চা নেবে না। শাশুড়ি মা নাকি বলেছে যে আমরা পরের বাচ্চা নেবো না। তো ও শাশুড়ি মা, তুমি কি জানো না তোমার পোলা পরের বউটারে বাগায় লই আইছে? একেবারে গাই বাছুর ঘরে তোলার কথাই তো দরকার, তুমি গাইটা নিবা বাছুরটা নিবা না, তা তো হয় না না। অবশ্য বাছুরটা দেবে না, টেনশন নাই, যতই চিন্তা করো তোমরা বাছুরও পাবে না কোনোদিন শত চেষ্টা করলেও। আর ওর ছেলে ওর কাছে এসে থাকবেও না, ও পাবেও না, আর ও আনবেও না। তা সংসার করতে গেলে না স্যাক্রিফাইস করতে হয়, স্যাক্রিফাইস করতে হয়। সেটা তখন সেখানে হয়নি, যখন চলে এসেছিল সাপোর্টের জন্য, শুধু সাপোর্ট করার জন্য সমস্ত মিথ্যে কথাগুলোকে সত্যি বলে চালিয়ে দেওয়া হয়েছিল। বলা হয়েছিল চুল্লুখোর বউ পেটায়, বউ বিক্রি করে খায়, বউ বিক্রি করে খায়, গায়ে হাত দিয়েছে। এখন সব কিছু উল্টো হয়ে যাচ্ছে, সন্দেহ প্রকাশ করছে যে কথাগুলো বলা হয়েছিল সেগুলো আদৌ সত্যি কিনা। ন মাস ধরে গলা ফাটিয়ে একটা কথাই বলে যাচ্ছি, কোনো রকম কোনো বধূ নির্যাতন হয়নি। ও পরকীয়া করে ধরা পড়ে এখন কি বলে বেরোবে? একটা কিছু বলে তো বেরোতে হবে। সেটা হচ্ছে ও বলেছে আমাকে অত্যাচার করেছে, অথচ ওর বাবা মা জানে ওর উপরে অত্যাচার হতো না। যদি অত্যাচার হতো না তাহলে পুলিশের কাজ করে, পুলিশের গাড়ি চালাক আর যাই হোক, প্রফেশনের সঙ্গে তো যুক্ত, প্রশাসনের সঙ্গে প্রফেশনে যুক্ত, তাহলে এতদিন এফআইআর হতো শ্বশুর বাড়ির বিরুদ্ধে।
তোমরা কি বলতে চাইছো? আজকে মন খারাপ, ভিডিও দিতে পারলো না। কেন মন খারাপ হচ্ছে? কেন মন খারাপ হচ্ছে? সব কিছু ভান্ডা সব প্রকাশ হয়ে যাচ্ছে। কেন একটা কথাও প্রতিবাদে বলতে পারছে না? পারবে না তো, ও জানে তো যে আমি দুধ কলা দিয়ে এতদিন যে কাল সাপ পুষেছি, সেটার লেজে আমি পা দিলে ছোবল আমাকে খেতেই হবে, ছোবল আমাকে খেতেই হবে। ওই জন্য শুনে যাচ্ছে। এক বছর ধরে আমরা ওকে নানান রকম কথা বলেছি, তার জন্য আমরা কিছু শুনিনি। আমরা কিছু সত্যি কথা বলে আমরা ধুয়ে দিয়েছে আমাদের ধোপার পাটে। এখন বলছে এখন বলছে যে আমরা নাকি এক বছর ধরে অত্যাচার করেছি, তার বিরুদ্ধে ভিউয়ার্সরা কিছু বলেনি। আমরা যেটা সত্যি সেটা বলেছি। এখন যেটা দীপ ভাই বলছে, এখন দীপ ভাই বলছে, বন্ধুরা শুনে রাখো, ওর ফোকলার সঙ্গে কিছু হয়নি। ও সেবক দাদা হচ্ছে ওকে বাচ্চা পাইয়ে দেওয়ার একটা নাটক করাতে চেয়েছিল, যাতে ওই সন্দীপ সব কিছু ভুলে গিয়ে বাচ্চার জন্য ওকে মিউচুয়াল ডিভোর্সটা দিতে রাজি হয়। আমরা কখনো শুনিনি সন্দীপ মিউচুয়াল ডিভোর্স দিতে চায়। অপর পক্ষ থেকে প্রস্তাবটা এসেছিল। তো বলুক সবার সামনে, ক্যামেরা নিয়েই বলুক যে আমি মিউচুয়াল ডিভোর্স চাই, তার বিনিময়ে সন্দীপের ওপর থেকে সমস্ত এলিগেশন আমি তুলে নেব। মিউচুয়াল ডিভোর্স করুক, ড্যাং ড্যাং করে ফোকলার বাড়িতে গিয়ে উঠুক, সেখানে তো টাইলস বসানো হচ্ছে, সেখানে সব নূতন করে হচ্ছে, সেখানে টাকা দিতে হচ্ছে। সেখানে ওরে ফোকলা রে ফোকলা, কটা উইকেট ফেললি ইউটিউবে, নিজেই তো পড়ে গেলি, উইকেট ফেলতে গিয়ে নিজেই পড়ে গেলি। বউ বিক্রি করে সন্দীপ খেয়েছিল, তুই এখন প্রেমিকা বিক্রি করছিস, তাই না?
তিন দিন আগে আসার কথা।
চলো বন্ধুরা, ভিডিওটি এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।